আজ আপনাদের সাথে ছোট্ট একটা গল্প শেয়ার করব। তা হলো, বর্তমান বাংলাদেশে কেন ডিভোর্সের পরিমাণ বেড়ে যাচ্ছে। প্রথমত ডিভোর্সের পরিমাণ বেড়ে যাচ্ছে একটা কারণ, সেটা হলো যে যদি কেউ পরকীয়ায় লিপ্ত হয়, স্বামী যদি কোনোভাবে পরকীয়ায় লিপ্ত হচ্ছে, স্ত্রী কিন্তু ডিভোর্সের দিকে চলে যাচ্ছে। আর স্ত্রী যদি পরকীয়ায় লিপ্ত হয়ে যাচ্ছে, অ্যাডাল্টির দিকে চলে যাচ্ছে, স্বামী কিন্তু ডিভোর্সের দিকে চলে যাচ্ছে। সেকেন্ড কারণ হলো যে শাশুড়ির ইন্ধন। প্রায় সময় আমরা দেখি যে শাশুড়ির ইন্ধনের কারণে, অর্থাৎ যে স্ত্রী আছে তার মায়ের ইন্ধনের কারণে, তার মায়ের খোঁচানো কথার কারণে কিন্তু প্রায় সময় সংসারটা ভেঙে যাচ্ছে। আর থার্ডলি আরেকটা কারণ হলো যে অতিমাত্রায় স্ত্রীর চাহিদা। প্রায় সময় আমরা দেখি যে বিভিন্ন ধরনের ভাবে পাশের বাড়ির আন্টি, পাশের বাড়ির ভাবি কি করছে, এইগুলো নিয়ে প্রায় সময় স্ত্রীরা পড়ে থাকেন এবং কি স্বামীকে বিভিন্নভাবে জ্বালাতন করেন। ফাইনালি কিন্তু সেটা ডিভোর্সের দিকে চলে যাচ্ছেন। আর চতুর্থ নাম্বার হলো যে স্ত্রীর অতিমাত্রায় ইগো থাকা। প্রায় সময় আমরা প্রায় সময় দেখি যে স্বামী স্ত্রীকে একটা কথা বলেছেন, সেই কথাটা স্ত্রী কোনোভাবে মেনে নিতে পারে না। ছোট্ট ছোট্ট প্রবলেমগুলো একটা সময় বিরাট আকার ধারণ করে, তখনই কিন্তু জিনিসগুলো ডিভোর্সের পর্যায়ে চলে যায়। অর্থাৎ বর্তমানে বাংলাদেশে ডিভোর্সের ক্ষেত্রে আমি যেহেতু গবেষণা করেছি, ডিভোর্স নিয়ে কাজ করি, সেক্ষেত্রে আমি দেখছি ম্যাক্সিমাম ক্ষেত্রে কিন্তু পরকীয়ার কারণে কিন্তু ডিভোর্সগুলো হয়ে যাচ্ছে, এবং কি শাশুড়ির ইন্ধনের কারণে ডিভোর্স হচ্ছে, অতিমাত্রায় চাহিদার কারণে ডিভোর্স হচ্ছে, এবং কি ফাইনালি ভুল বোঝাবুঝির কারণে ডিভোর্স হচ্ছে। সো বর্তমানে বাংলাদেশে যদি আমরা এই চারটা জিনিসকে ছোট্ট ছোট্টভাবে রুখে দিতে পারি, তবেই কিন্তু ডিভোর্সগুলোকে আমরা রুখতে পারি। কিন্তু বর্তমানে বাংলাদেশে আমরা কিন্তু প্রায় সময় দেখি যে অতিমাত্রায় ইগোজনিত কারণে কিন্তু আমরা ডিভোর্সের দিকে চলে যাচ্ছি, ছোট্ট প্রবলেমগুলোকে আমরা বড় করে ফেলছি। সো বর্তমানে বাংলাদেশে যারা ডিভোর্সের দিকে চলে যাচ্ছেন তাদেরকে একটা কথা বলবো যে ইগোটাকে কমিয়ে ফেলুন, থার্ড পার্সন কথাগুলোকে না শুনে নিজের চোখের দেখা জিনিসগুলোকে বিশ্বাস করতে শিখুন, এবং কি শ্বশুর শাশুড়ি যাই বলুক না কেন দুইজনের স্বামী স্ত্রীর প্রায়োরিটির দিকে তাকিয়ে সংসারটা করার ট্রাই করেন, তবেই দেখবেন যে ডিভোর্সের হার কমে যাবে। এবং কি আমাদের এই বাংলাদেশের যে সমাজটা ডিভোর্সের দিকে অতিমাত্রা অতিবাহিত হচ্ছে, সেখান থেকে আমরা বেঁচে আসতে পারবো।